বসো, এই নাও একটা জিপ নাও।
আমার একটা দে, আমি খাই বেশি বেশি।
শালা যে লম্বা লম্বা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাসনুভার গ্রাম থেকে মামা এবং খালামণি এসেছে। তো এটা হচ্ছে মামা, মানে আমার চাচাতো ভাই আর চাচাতো বোন। তো ও হচ্ছে ওদের সঙ্গে খুবই মজা করতেছে। এই যে দেখেন আব্দুর রহমানকে অনেকদিন পরে দেখে কি আদর করতেছে। আমার এই ভাইটা সত্যি অনেক বেশি ভালো, ও সবাইকে অনেক বেশি আর অনেক তাড়াতাড়ি আপন করে নেয়। এখানে ওদেরকে চিপস দিচ্ছিল, তো আমি আবার বললাম যে আমাকেও একটা দে, আমিও বসে বসে খাই, কারণ বসে বসে খুবই বোরিং হচ্ছিলাম। তো এভাবে ঘরে বসে থাকতে আর ভালো লাগছিল না, তাই সন্ধ্যার পরে ওদেরকে বললাম তাহলে চল বাসার পাশ থেকেই একটু ঘোরাঘুরি করে আসি। এই জায়গাটায় ঈদের দিন সন্ধ্যার পরে এসেছিলাম, আপনারা সেই ভিডিওটা হয়তো বা অনেকেই দেখে নিয়েছেন, না দেখলে অবশ্যই দেখে আসবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমরা সেম জায়গাতে আবারও চলে আসলাম। যেহেতু সন্ধ্যার পরে এসেছি, দূরে কোথাও যাওয়ার প্ল্যান আমাদের নাই, এই জন্য বাসার পাশেই আসলাম। একটু বাইরে থেকে হাঁটাহাঁটি করে গেলে, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে গেলে ভালো লাগবে তাই। তাছাড়া বাড়ির পোলাপানগুলো তাসনুভা আর আব্দুর রহমানই রয়েছে, নুসাইবা সুমাইয়া ওরা নানু বাড়িতে। তো ওরা দুজনও খুব বোর হচ্ছিলো, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু বের হলে ওদের ভালো লাগবে। তো আমরা কোথাও গেলে যেটা হয় আর কি, একটু ছবি টবি তোলা, ছবি না তুললে মনে হয় কি ঘোরাটাই কমপ্লিট হয়নি। তো এখানে পোলাপানদেরকে দাঁড় করাই দিলাম, দিয়ে একটু ছবি টবি তুলে নিয়ে এখন আমরা একটু খেতে যাচ্ছি। এখানে আসলে খাবার যা কোনো ভ্যারাইটিস তেমন একটা ছিল না, যতটুকু যা ছিল আমাদের খাওয়ার মতো ছিল। তাসনুভা বা আব্দুর রহমানের খাওয়ার মতো আসলে ছিল না, ওরা খুবই ছোট, ওরা এখনও তেমনভাবে তেমন কিছু খেতে পারে না। তারপরে আমাদের আব্দুর রহমান হচ্ছে বার্গার খেতে পেরেছিল, কিন্তু তাসনুভা তো মোটেই পারে না। তো তাসনুভাকে ওই একটু একটু ভিতর থেকে শসা নিয়ে দিচ্ছিলাম, একটু সস গালে মাখিয়ে দিচ্ছিলাম, ও ততটুকুই খেয়ে খুশি হচ্ছিল আর হেঁটে বেড়াচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে ওর এখানে সব কিছুই চেনা, একদম বাড়ির মতো ঘুরে বেড়াচ্ছে। আর সে এখানে খালি পায়ে ছিল, তার জন্য সরি, কারণ ও কোথাও গেলে জুতো পরে যায়, বাট পরে সেটা খুলে ফেলে দেয়, রাখতে চায় না পায়ে, সেটা আমার দোষ বলুন তো। আর ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই তার শব্দও শুনতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।